কবিরা গুনাহ করলে কবিরা গুনাহের কি শাস্তি, এ বিষয়ে আপনাদের সামনে কথা বলবো, কারণ আমরা ইতিপূর্বে আলোচনায় শুনেছি বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে আল্লাহ তাআলা বান্দার উপর রাগান্বিত হন। এই গুনাহের অনেকগুলো শাস্তি রয়েছে এবং কবিরা গুনাহের অনেকগুলো প্রকার রয়েছে। এই সমস্ত প্রকারগুলোর মধ্য থেকে অনেকগুলো বিষয় আমরা আলোচনা শুনেছি। যেমন উল্লেখযোগ্য কয়েকটি গুনাহ হচ্ছে, এক নম্বরে শিরিক করা, দুই নম্বরে সতীসাধ্য নারীর বিষয়ে অপবাদ বা তহমত দেওয়া, তিন নম্বরে পিতামাতার অবাধ্য হওয়া, চার নম্বরে জেনা করা, সুদ খাওয়া, অপরের বা ইয়াতিমের মালকে অন্যায়ভাবে আত্মসাৎ করা, তারপরে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম বা শপথ করা, এমন করে বিস্তারিত প্রায় 14 থেকে 15টা বিষয় আলোচনা করেছিলাম। তো সর্বোপরি যখন আমরা দুনিয়াতে কবিরা গুনাহ করি, এই গুনাহের কারণে আমাদের পরিণতি বা ক্ষতি কি হয় সেটাও তো জানার প্রয়োজন আছে, ঠিক না? গুনাহ মানে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা যে কাজ আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন এই কাজগুলো করা যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত যে আল্লাহ তাআলা বলেন যে বিষয়গুলো, যে কাজগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য নিষেধ করেছেন সেই কাজগুলো করাই হচ্ছে কবিরা গুনাহ। বুঝতে পারছেন? প্যারা হাজরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়া মান ইয়া'মাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, বলতেছে যদি কোনো মানুষ সুআন খারাপ কাজ করে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা সে তার নফসকে অন্ধকারাচ্ছন্ন করে, সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইয়াজিদিল্লাহু গফুরুর রহিম, অতঃপর সে যদি অনুতপ্ত হয় আর বুঝতে পারে যে আমি যে গুনাহ করেছি, আমার এই গুনাহ করাটা আমার জন্য খারাপ ছিল, আমার নফসের উপর আমি অত্যাচার করেছি আর আমার অন্তর সে গুনাহের কারণে অন্ধকার হয়ে গিয়েছে, অতঃপর সে যদি আল্লাহ তাআলার কাছে ফিরে তওবা করে, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমাকে পাবে ক্ষমাশীল এবং দয়াবান অবস্থায়। সুবহানাল্লাহ। তুমি বুঝতে পারছো, এটা হচ্ছে সূরাতুন নিসা 114 নম্বর আয়াত। কোরআনুল কারীমে চতুর্থ নম্বর সূরা বা তৃতীয় নম্বর সূরা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এরপরে সূরাতুন নিসা। এদিক থেকে 3 নম্বর সূরা ফাতিহা সহ ধরলে হয় 4 নম্বর। এই সূরার 114 নম্বর আয়াতে, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন যে গুনাহ করলে কি হয়। প্রথম অংশের আলোচনাই এটা, গুনাহ জিনিসটা যে খারাপ এটাই আল্লাহ তাআলা তুলে ধরছেন। ওয়া মান ইয়া'মাল সুআন, যে ব্যক্তি খারাপ করে, খারাপ কাজ করে, পাপ কাজ করে, গুনাহের কাজ করে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা সে তার নিজের নফসকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলে। তো আমরা হাদিসের মধ্যে পাই, যখন কোনো মুমিন বা কোনো মুসলিম ব্যক্তি গুনাহের কাজ করে, কিসের কাজ? গুনাহের কাজ করে। তো এই গুনাহের কাজটা হচ্ছে খারাপ কাজ। প্রথমত কিসের কাজ? খারাপ কাজ। আর এই খারাপ কাজের কারণে তার নফসের উপরে তো ক্ষতি আসে, তার কলব বা তার যে অন্তর আছে, অন্তর অন্ধকারাচ্ছন্ন কালো হয়ে যায়, বলে নাউজুবিল্লাহ। এই কলব বা অন্তরে 70,000 পর্দা আছে। কত হাজার? 70,000। এই কলব অবস্থিত বা স্তনের দুই আঙ্গুল নিচে, বুঝতে পারছেন? একটাই গোশতের টুকরা। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ফাইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। জেনে রাখো, তোমাদের প্রত্যেকের শরীরে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, যখন ওই গোশতের টুকরাটা পরিশুদ্ধ হয়ে যায়, গোটা শরীরটাই পরিশুদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন এই অন্তরটা, এই কলবটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন গোটা শরীরটাই যেন পচে যায়। নাউজুবিল্লাহ। আলা ওয়া হিয়াল কলব, জেনে রাখো তার নাম হচ্ছে কলব, তার নাম হচ্ছে অন্তর। বুঝতে পারছেন? তো মুহাদ্দিসিনে কেরাম বলেন, যখন বান্দা এই আমল করে, এই আমলের কারণে তার কলবের মধ্যে যে 70,000 পর্দা থাকে, এই পর্দাগুলো থাকে মুমিন বান্দার নূরের পর্দা। কিসের পর্দা? নূরের পর্দা। আর যখনই সে গুনাহ করে, গুনাহের কারণে এই 70,000 নূরের পর্দাগুলো অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, বলে নাউজুবিল্লাহ। অতঃপর যখন সে নেক আমল করে বা যিকরুল্লাহ করে, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আবার আরেক জায়গায় বলেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই যখন কল্যাণ বা ভালো জিনিস তোমাদের কাছে আগমন করে, অকল্যাণ বা খারাপ জিনিসগুলো তোমাদের থেকে এমনিই দূর হয়ে যায়। সুবহানাল্লাহ।
এমন করে বান্দা যখন নেক কাজ করে, জিকির করে, ওই জিকিরের কারণে, নেক আমলের কারণে, জিকির শব্দের অর্থ আল্লাহর স্মরণ, সেটা আপনি নামাজ পড়েও করতে পারেন, রোজা করেও করতে পারেন, যে কোনো ইবাদতের মাধ্যমেই করেন, ওই আল্লাহর জিকির করার দ্বারা আল্লাহ আপনার সেই অন্ধকার হৃদয়টাকে, অন্ধকার কলবটাকে, অন্তরটাকে নূরে নূরান্বিত করে দেন। সুবহানাল্লাহ। তো সর্বোপরি সে গুনাহ থেকে আমাদের বাঁচার প্রয়োজন আছে কি নাই? আছে। আজকের জুমায় সংক্ষিপ্ত সময়ে আমি এই গুনাহের পার্থিব জীবনে বা দুনিয়ার জীবনে 15টা ক্ষতির বিষয়ে আলোচনা করব। কয়টা ক্ষতি? 15টা ক্ষতি। আসলে হাদিস সব বলতে পারলে অনেক সময় লাগে, আমি পয়েন্ট ভিত্তিক খালি সংক্ষেপে বলে যাব, আপনারা এই বিষয়গুলো খুব খেয়াল রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই জুমার প্রত্যেকটা আলোচনা ক্লাসের মতো হয়, কারণ ধারাবাহিকভাবে কবিরা গুনাহ সম্পর্কে প্রায় 4 সপ্তাহ ধরে আলোচনা চলতেছে। প্রথম সপ্তাহে বোঝানো হয়েছে কবিরা গুনাহ কি, এরপরে কবিরা গুনাহের প্রকার, এরপরের সপ্তাহে কতগুলো কবিরা গুনাহ আছে, আজকে কবিরা গুনাহ দুনিয়ায় কি ক্ষতি হয় সে বিষয়টা বোঝানো হবে। বুঝতে পারছেন? বান্দা যদি দুনিয়াতে গুনাহ করে, এই গুনাহের প্রভাবের কারণে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 5টা ক্ষতির সম্মুখীন হয় দুনিয়াতে। কয়টা? 5টা। এক নম্বরে তার চেহারা অন্ধকার হয়ে যায়। এক নম্বরে কি হয়? চেহারা অন্ধকার হয়ে যায়। সে মানুষটা সুন্দর, সে মানুষটা সুন্দর, কিন্তু সে নামাজ পড়ে না, আল্লাহর হুকুম আহকামগুলো যথাযথভাবে মানে না। এই গুনাহের এক নম্বর প্রভাব হিসাবে তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সুন্দর চেহারার মানুষ তার দিকে তাকাইলে আর মায়া লাগে না, তাকে দেখলে আর ভালো লাগে না। বুঝতে পারছেন? এটা গুনাহের প্রভাব। সে যত সুন্দরই হোক, যত দামি ক্রিম, যত কিছুই সে ব্যবহার করুক, কিন্তু ওই গুনাহের প্রভাব তার চেহারায় পড়ার কারণে তার দিকে তাকাইলে আর ভালো লাগে না, তার দিকে দেখতে আর ভালো লাগে না, মায়া তার চেহারার যে একটা মাধুর্যতা থাকে, লাবণ্যতা থাকে, সেটা দূর হয়ে যায়। বুঝতে পারছেন? তারপরে 2 নম্বরে তার অন্তর বা হৃদয়টা অন্ধকার হয়ে যায়। হৃদয় কি হয়ে যায়? অন্ধকার হয়ে যায়, যেটা এই আয়াতের মধ্যে আছে, আও ইয়াযলিম নাফসাহু, সে তার নিজের নফসকে কি করে দিয়েছে? অন্ধকার করে দিয়েছে, কালো করে দিয়েছে। হাদিসের মধ্যেও এটা আছে। এমন করে ধারাবাহিকভাবে অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, সাহাবী আজমাইন যে বর্ণনা দিয়েছেন, আমি ওইগুলো সিরিয়ালে বলে যাচ্ছি। গুনাহের কারণে এই দুইটার বিষয়ের পাশাপাশি মানুষের 3 নম্বরে যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে তার স্মৃতিশক্তি বা জ্ঞান কমে যায়, মুখস্থ শক্তি কমে যায়।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেন নাই আপনারা? শাফি, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি, যিনি শাফি মাযহাবের অন্যতম ইমাম ছিলেন। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তার প্রিয় উস্তাদ ইমাম ওয়াকি রহমাতুল্লাহি আলাইহি নিকট বলতেছে, শাকাউতু ইলা ওয়াকি'in সুআ হিফজি, যে ইমাম শাফি তার উস্তাদ ওয়াকি রহমাতুল্লাহি আলাইহি নিকট বলতেছেন, শিকায়াত করতেছেন যে হে আমার উস্তাদ, আমি যে পড়াগুলো পড়ি, যে জ্ঞান অর্জন করি, আমার মুখস্থ থেকে সেগুলো ছুটে যায়, আমি ভুলে যাই, মুখস্থ রাখতে পারি। ওয়া ইরশাদি ওয়াকি তারকাল মাআসি, তার উস্তাদ ওয়াকি রহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার ছাত্র ইমাম শাফি, তুমি গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। তারপরে বলতেছে, ওয়া ইন্নাল ইলমা নূরুন মিন ইলাহি, জ্ঞান বা প্রজ্ঞা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর, একটা আলো। যে মানুষ জ্ঞানী হয় সে মানুষ আল্লাহর দেওয়া একটা নূরের দ্বারা, একটা পাথেয় দ্বারা দুনিয়ার সবকিছু ভালো মন্দ বিবেচনা করে চলতে পারে, ঠিক কিনা? একটা জ্ঞানবান মানুষ আর একটা অজ্ঞান অথবা মূর্খ মানুষের বোঝ শক্তি সবকিছু একরকম হয় না। এই জন্য বলেন যে তুমি যদি তোমার মুখস্থ শক্তিকে শার্প করতে চাও, এটাকে তুমি ভালো রাখতে চাও, তুমি গুনাহ ছেড়ে দাও। কারণ গুনাহ বান্দার অন্তরকে অন্ধকার করে দেয়। আর আমরা জানি খারাপ পাত্রে ভালো জিনিস কখনো জমে না, জমে? আপনি যে পাত্রে দ্বারা গোবর পরিষ্কার করেন, গোয়াল করেন, অথবা গরুর বজ্র যেটা দিয়ে অপসারণ করেন, পরিষ্কার করেন, সেই পাত্রের মধ্যে কি কখনো আপনি দুধ রাখেন? রাখেন কখনো? রাখেন না। অথবা কোনো পাত্রের মধ্যে বৃত্ত পরিমাণ যদি গরুর চনা থাকে, ওটার মধ্যে যদি আপনি 10 মণ দুধ রাখেন, ওই দুধের গুণগত মান ঠিক থাকবে? থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এই জন্য বলতেছে আল ইলমু নূরুম মিন ইলাহি, ইলম হচ্ছে আল্লাহর দেওয়া প্রদত্ত একটা মহামূল্যবান সম্পদ। এটা আল্লাহ প্রদত্ত একটা আলোকবর্তিকা যা মানুষকে দুনিয়ার সবকিছুর ভালো মন্দ বিবেচনা সবকিছু শেখায়। যখন মানুষরা গুনাহ করে তখন তার অন্তর অন্ধকার হয়ে যায়, আর সে অন্ধকার হওয়ার কারণে তার অন্তরের মধ্যে আল্লাহর ইলম জমা হয় না। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন? কারণ ইলমটা পবিত্র জিনিস। আপনার অন্তর যদি পবিত্র হয় তাহলে সেই ইলমটা আপনার অন্তরের মধ্যে জমবে। আর যখন আপনার অন্তর গুনাহের কারণে অন্ধকার হয়ে যাবে, আপনার অন্তরে আল্লাহর ইলম জমবে না। বুঝতে পারছেন? এক নম্বরে জানলাম ইলম বা মুখস্থ শক্তি নিজের অন্তরের মধ্যে কমবে না। দুই নম্বরে রিজিক কমে যায়, কাসরুর রিজক।
রিজিকের মধ্যে স্বল্পতা চলে আসে। সে প্রচেষ্টা বহুত করে যায়, দেখে যে মানে শত চেষ্টার পরও তার রিজিকের মধ্যে কোনো উন্নয়ন হচ্ছে না, দিন দিন খালি অভাব অনটনে পড়তেছে। আগে কত ভালো চলছে, কিন্তু এখন দেখতেছে যে সে তার রিজিকের মধ্যে খুব অভাব অনটন। এটাও একটা গুনাহের আলামত। কিসের আলামত? দুই নম্বরে রিজিক কমে যাওয়া। দুই নম্বরে কি? রিজিক কমে যাওয়া। রিজিকের মধ্যে রিজিকের অনেকগুলো প্রকার আছে। সুস্থতাও আল্লাহর নিয়ামত রিজিক, টাকা পয়সা, সন্তান আদি, নিজের জীবনের সুখে শান্তিতে থাকা, প্রত্যেকটা জিনিস আল্লাহর রিজিক। এই সবগুলো নিজের জীবনের মধ্যে কমে যায়। তিন নম্বরে আল্লাহর অনুগত্য, আল্লাহর যে আনুগত্য করা প্রয়োজন সেটা কঠিন মনে হয়। নামাজের সময় হয়, নামাজ পড়তে মন চায় না, আজান হয়ে যায়, মনে হয় নামাজ পড়বো, আর ভাল লাগে, নামাজ পড়া লাগবে, ভালো কাজ করাই লাগবে, গুনাহ করতেছে মজা পায়, কিন্তু আল্লাহর অনুগত্য, আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে মজা পায় না। বুঝতে পারছেন? আল্লাহর আনুগত্যে, যে আল্লাহ যে রব, তার আনুগত্যের মধ্যে মানে মজা পায় না। আল্লাহর আনুগত্যের মধ্যে ফাটল তৈরি হয়ে যায়, কঠিন মনে হয় যে আল্লাহর এই বিধিবিধান, ইসলামের এত নিয়ম কানুন এত কঠিন, এইভাবে কেমনে চলা যায়, এটা কি চলার মতো, এমন মনে হয়। বুঝতে পারছেন? গুনাহের কারণে এটা আল্লাহর আনুগত্য কঠিন মনে হয়। তিন নাম্বার। চার নাম্বারে অন্তর মরে যায়। চার নাম্বারে কি? অন্তর বা হৃদয়টা মরে যায়, তার হৃদয় পাষাণ হয়ে যায়, সে ভালো মন্দ সেগুলো বিবেচনা তার হৃদয় দিয়ে হৃদয় করতে পারে না, বুঝতে পারে না। তার সামনে কাউকে মারলেও সে কোনো কিছু মনে হয় না, নিজেও যদি কারো উপরে আক্রমণ করে সেটাও তার কাছে কিছু মনে হয় না। এবং আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে, বিভিন্ন কষ্টে তার চোখ দিয়ে পানি আসে না, অন্তর নরম হয়, পাষাণ হৃদয় হয়ে যায়। চার নম্বর। পাঁচ নম্বরে, এই গুনাহের কারণে একজন গুনাহ করুক অথবা সকলেই গুনাহ করুক, গুনাহের কারণে দুনিয়াতে বিপর্যয় নেমে আসে। কি নেমে আসে? বিপর্যয়। বিভিন্ন রকমের বালা মুসিবত, বিভিন্ন রকমের শাস্তি, বিভিন্ন রকমের দুঃসংবাদ। ছয় নম্বরে, গুনাহগার ব্যক্তি সবসময় ভয় করে, সবসময় ভয়ে থাকে যে এটা হয়ে গেল, ওটা হয়ে গেল, এরপরে মানসিক রোগে ভোগে, তার অন্তরের মধ্যে সে আর শান্তি পায় না। গুনাহের কারণে মানসিক একটা রোগ তাকে ভর করে ফেলে, সে ভয়ে থাকে কখন মারা যায়, এই বিপদে নিয়ে পড়ে যায়, এটা নিয়ে হয়ে যায়, ওটা নিয়ে হয়ে যায়, এমন একটা বিপর্যয়ের মধ্যে থাকে। সাত নম্বরে, মুসলিমদের শক্তি বিনষ্ট হয়। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানের উপর রহম বা দয়া করে, কিন্তু যখন আমরা গুনাহ করতে থাকি আমাদের শক্তিগুলো, আমাদের দোয়াগুলো আর আল্লাহর কাছে কবুল হয় না। আমাদের একে আরেকজনের মাঝে বিভিন্ন রকমের ফাটল, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে মুসলমানদের শক্তি নষ্ট হয়ে যায়। আট নম্বরে, লজ্জা শরম কমে যায়। কি? লজ্জা শরম কমে যায়, সে বেহায়া হয়ে যায়। গুনাহ করতে করতে সে তার ইজ্জত, তাকে কেউ কিছু বললেও তার কাছে কিছু মনে হয় না।
সে লজ্জা শরম একেবারেই ভুলে যায়। 9 নম্বরে আল্লাহর নিয়ামতগুলো তার জন্য কমে যায়। আল্লাহর বিভিন্ন নিয়ামত আছে, সুস্থতা নিয়ামত, সন্তানাদি নিয়ামত, যেটা রিজিকের তকটায় পড়ে। আল্লাহর সমস্ত নিয়ামতগুলো তার জন্য সংকীর্ণ হয়ে যায়, কমে যায়। 10 নম্বরে সম্পর্কের ফাটল তৈরি হয়। একজন আরেকজনের মাঝে, ভাই ভাইয়ের মাঝে, বাবার মাঝে, সন্তানের মাঝে, প্রতিবেশীর মাঝে, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের মাঝে এই যে একটা সুসম্পর্ক থাকা দরকার এবং আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক থাকা দরকার না, এই সম্পর্কের মাঝে ফাটল তৈরি হয়, দূরত্ব তৈরি হয়ে যায়। বান্দা গুনাহ করতে করতে আল্লাহ থেকে দূরে সরে যায় এবং সে তার আত্মীয় স্বজন, মা বাবা, সন্তানাদির থেকেও দূরে চলে যায়। বলি নাউজুবিল্লাহ। গুনাহের প্রভাব এত খারাপ। 11 নম্বরে কাজে বাধা আসে। এখন আমরা অনেকে বলি, ধুর আমি যে কাজটা করি এটার মধ্যেই বাধা আসে, আমি যেটা করতে চাই সেটার মধ্যেই বাধা আসে বারবার। এই গুনাহের প্রভাব। কিসের প্রভাব? গুনাহের প্রভাব। বান্দা যখন বেশি গুনাহ করে, ওই গুনাহের কারণে তার সমস্ত কাজগুলোর মধ্যে বাধা আসে। তো এখন থেকে ভালো কাজ করবেন, যাতে করে আপনার প্রত্যেকটা ভালো কাজের মধ্যে, নেক কাজের মধ্যে যাতে বাধা না আসে। পারবেন তো ইনশাআল্লাহ? তারপরে 12 নম্বরে জীবন অন্ধকার হয়ে যায়। জীবনকে মনে হয় জীবন এত কষ্টের, এই জীবন রেখেই বা লাভ কি, মরে গেলেই তো মনে হয় ভালো হতো। এ জীবন তার কাছে অভিশাপের মনে হয়। কিসের মনে হয়? অভিশাপ। যে জীবনে বেঁচে থেকে আর কোনো লাভ নেই, কি আর হবে, এমন অভিশাপ মনে হয়। জীবনের উপর তার একটা অন্যরকম অবস্থা তৈরি হয়ে যায়। 13 নম্বরে আল্লাহর সাথে তার যে একটা সম্পর্ক থাকে, বান্দা এবং মাওলা, এই আল্লাহর সম্পর্কের মাঝেও একটা ফাটল তৈরি হয়। আল্লাহ থেকে বান্দা দূরে সরে যায়। আল্লাহ তাআলা ওই বান্দার উপরে আর তার রহমতের চাদর থাকে না। আল্লাহ তাআলা সব সময় বান্দার উপরে দয়া করে। যখন বান্দা গুনাহ করতেই থাকে, আল্লাহ তাআলা রহমতের চাদর বান্দার উপর থেকে উঠে যায়। বলেন নাউজুবিল্লাহ। 14 নম্বরে সে দিন দিন গুনাহের কারণে ধ্বংসের দিকে ধাবিত হয়, এক একটা করে বিপদের মধ্যে পড়তেই থাকে। যে কাজে হাত দেয় সেই কাজেই বিপর্যয়, কোথাও যেতে যায় অ্যাক্সিডেন্টে পড়ে যায়, ব্যবসার মধ্যে লস খেয়ে যায়, এমন করে বিভিন্নভাবেই সে খালি নিজেকে নিজে ধ্বংস করতেই থাকে। 15 নম্বরে গুনাহের কমতি। এমন একটা অবস্থা হয় গুনাহের কারণে মানুষ তাকে ঘৃণা করতে থাকে। সে মানুষের খুব নিকটে যেতে চায়, মানুষের খুব প্রিয় হতে চায়, কিন্তু তার গুনাহের কারণে সে মানুষের প্রিয় পাত্র না হয়ে ঘৃণার পাত্র হয়। বলি নাউজুবিল্লাহ। 16 নম্বরে হচ্ছে তার অন্তরটা কোনো কাজের মধ্যে মনোযোগী থাকে না, তার অন্তরটা গাফেল হয়ে যায়। কি হয়ে যায়? গাফেল। কোনো কিছুতেই সে মনোযোগ আকর্ষণ করতে পারে না। যেই কাজ করতে যায় ভালো লাগে না, একটু করার পরে মনোযোগ আর থাকে না, নিজেকে গাফেল মনে হয়। নিজের যে একটা উদ্দীপনা নিয়ে একটা কাজ সম্পাদন করা প্রয়োজন, ওই জিনিসটা সে ভুলে যায়। বুঝতে পারছেন? এই গুনাহের কারণে আমরা জানলাম কয়টা ক্ষতি হয় সর্বমোট 16টা। কয়টা? 16টা। এবং আগে জেনেছি আরো 3টা। বুঝতে পারছেন? এমন করে মুহাদ্দিসিন কেরাম অসংখ্য কথা বলেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম যে গুনাহের কারণে আল্লাহ তাআলা পরকালে বান্দাকে আযাব দিবেন, কিন্তু এই বড় আযাবের আসার আগে দুনিয়াতে এই আযাবের ছোট ছোট অংশ তাকে পাকড়াও করে, তাকে স্পর্শ করে। বুঝতে পারছেন? তো পেয়ারে হাজিরিন, সর্বোপরি আল্লাহ তাআলা যে কাজগুলো গুনাহের কাজ, কবিরা গুনাহ, যেগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন, সেগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আর।